Hello, good morning, Shine with me ব্লগে সবাইকে welcome. কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আমিও মোটামুটি ভালোই আছি। রোজ দিনের মতন আজও সকালের ওই একতরফা কাজ শেষ করে নিয়েছি। যেমন ওই সকালের টিফিন বানানো, লাঞ্চ প্যাক করা, ছেলের জন্য স্কুলের প্রস্তুতি, সমস্ত কিছু কাজ সেরে নিই, চটপট করে স্নানটাও সেরে নিই। বারান্দায় এই বেলফুলের গাছটা প্রায় অনেক দিনের, আর রোজ দেখছি এই কয়েকদিন কয়েকটা করে ফুল হচ্ছে, ওই কোনো দিন দুটো, কোনো দিন চারটে, এরকম আর কি। আর আমি ওই ফুলগুলো কখনোই ঝরে পড়তে দিই না, আমি নিয়ে এসে ঠাকুরকে একটু করে দিই। আর নাহলে ফুলগুলো তো এমনি ঝরেই পড়ে যায়, যা হাওয়া দিচ্ছে বাইরে তা তো আর বলারই না। আর যবে থেকে ওই বাড়ি থেকে এসছি, জামা কাপড় ওই ধুয়ে যেগুলো যেগুলো আয়রন করতে হবে সব ওই এক জায়গায় জড়ো হতেই ছিল। তাই আজ ভাবলাম না, এগুলো নিচে গিয়ে লন্ড্রিতে দিয়ে আসি, ওরা সব ভালো করে আয়রন করে দেবে। ওই টোটাল 27খানা জামা প্যান্ট হয়েছে, তো এটা লিখে রাখলাম, নাহলে আমি আবার পরে ভুলে যাব, যখন নিয়ে আসবো তখন আবার ওই কাউন্টিংয়ে প্রবলেম হয়ে যায়। তারপর আবার বাড়ি চলে এলাম। বাড়িতে এসে এই দেখেছো, এই গোলাপ ফুলের গাছটাতেও প্রায়ই দেখি দুটো তিনটে, যখন যেরকম হয় গোলাপ ফুল ফুটতে থাকে। আর ওই দীর্ঘদিন থাকতে থাকতে পাপড়িগুলো ঝরে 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 ওই শুকিয়ে নিচে পড়ে যায়। তাই আজ ভাবলাম একটা গোলাপ ফুল তুলে নিয়ে যাওয়া যাক এই আমার লিভিং এরিয়াটাতে সাজিয়ে রাখার জন্য। কি সুন্দর লাগছে, তাই না? আর একটু জল দিয়ে দিলাম। সারাদিনে আমার ওই বিশেষত ওই সকালের দিকটা একটু কাজের চাপ থাকে, ওই চটপট করে রান্না করা, দুরকম লাঞ্চ বানানো, এইসব করতে গিয়ে একটু সময় বা একটু নাকানি চোপানি লাগে। কিন্তু তারপরে অবশ্য আমার সমস্ত কাজ খুবই ধীর গতিতেই চলতে থাকে, খুবই শান্তিতে, খুবই আরামসে, কোনো তাড়াহুড়োর কিছু ব্যাপার থাকে না। যে কোনো কাজই আমি আরামসে করতে পারি ওই টাইমটায়, সেটা আমার দিদিদের সাথে ফোনে কথা বলাই হোক বা বাড়ির অন্যান্য নতুনত্ব কিছু কাজ। ফ্রিজের মধ্যে বাঁধাকপির ওই একটা অংশ অনেক দিন থেকেই পড়েছিল, আর ওইটা দিয়ে তরকারি বা ভাজা কোনোটাই খেতে ইচ্ছে হচ্ছিল না, তাই দিয়ে আজ বানাচ্ছি আমি মোমো। তাই আমি বাঁধাকপি আর একটা গাজর আর ওই একটু রসুন আর পেঁয়াজ সব একসাথে খুব ভালো করে চপ করে নিয়েছি এই চপারটার মাধ্যমে। এই চপারটা এমনিতে অনলাইনে অনেক কম দামেই পাওয়া যায়, আর যদিও এটা আমরা অনেক দিন আগে একটা ওই বাড়ি যখন বানানো হয়েছিল ওই রঙের সাথে ফ্রি দিয়েছিল জিনিসটা, তো জিনিসটা দেখছি খুবই কাজের। আর এদিকে চাটনির জন্য ওই টমেটো আর শুকনো লঙ্কা রসুন সেদ্ধ করতে দিয়েছি। এই মোমো রেসিপিটা আমায় শিখিয়েছে আমার মেজদির মেয়ে দিশা, ও কিন্তু খুব সুন্দর মোমো বানায়। যাকগে, সমস্ত সবজিগুলোকে এইভাবে ভালো করে চেপে চেপে এর যে জলটা থাকে এটাকে সুন্দর করে সবজির থেকে আলাদা করে নিলাম। তারপরে আর এই সবজির জুসটা রেখে দিলাম, যদি পরে আমার মনে হয় যে স্যুপ বানাবো সেক্ষেত্রে আমি বানাতে পারি। আর এর মধ্যে দিলাম 1 চামচ ময়দা আর ওই সাদা তেল। আর আমার কাছে ইনস্ট্যান্ট আদা রসুনের পেস্ট ছিল, তাই ওটাই দিয়ে দিয়েছি। আর আমি একটু অ্যাড করেছি সয়া সস, তবে এটা অপশনাল, এটা না অ্যাড করলেও খুবই সুন্দর লাগে খেতে। আর এই ময়দাটা দেওয়ার ফলে এটা বেশ বাইন্ডিংটা খুব ভালো হয়েছিল। আর আমি ফার্স্ট টাইম এরকম ময়দা দিয়ে মাখলাম, বেশ সুন্দর হয়েছে। আর ওদিকে চাটনির জন্য সেদ্ধ বসিয়ে দিয়েছি টমেটো, শুকনো লঙ্কা আর রসুন। আর ময়দাটাও এখন মেখে রাখছি। আসলে যখনই এই মোমো বানানো হয় বা যে কোনো কিছু স্ন্যাক্স এই ধরনের কিছু, এই আগের থেকে একটু কিছু রেডি রাখলে ভালোই হয়। যেমন একটু ময়দাটা মাখিয়ে রাখা বা একটু কিছু ম্যারিনেশন, এইসব জিনিসগুলো আগে থেকে করে রাখতে পারলে পরের দিকে রান্নাটা ভালো হয়। আর এত তাড়াহুড়ো করতে হয় না, ধীর গতিতে চলতে থাকে কাজগুলো। আর অবশেষে ভুলে গিয়েছিলাম, তাই একটু ধনে পাতাটা অ্যাড করে দিলাম। ওই অল্পই ছিল ধনে পাতা। তারপরে ওই ছেলের এখনও অবধি আসতে বাকি, আর তার আগে আরও কিছু কাজ থাকে, যেমন ওই আগের দিনের কিছু ধুয়ে রাখা জামা কাপড়গুলো ভালো করে ফোল্ড করে জায়গায় রেখে দেওয়া, ডেলি ইউজের জামা কাপড় যা রোজ দিনই ক্লিন হতে থাকে। তারপর ওই ডেলি ইউজের জামা কাপড় সব শুকোতে দেওয়া, এগুলো তো রোজ দিনই নিত্যদিনের কাজ। আর এগুলো নিয়েই আবার অনেকটা সময় কেটে যায়। তারপরে আমি গেলাম আমার ছেলেকে নিয়ে আসতে, বাস থেকে পিক করতে। এসে ওই লাঞ্চ করলাম। লাঞ্চে আজকে ছিল আলু পটলের তরকারি, মাছের ঝোল আর ওই ডাঁটার তরকারি, ডাঁটা পেঁপে সব কিছু দিয়ে একটা চচ্চড়ি মতো। আর এই বিকেল না হতে হতেই কী দারুণ মেঘ করেছে, ওয়েদারটা পুরো আলাদা রকম দেখতে হয়ে গিয়েছে। খুব সুন্দর একটা মেঘলা ওয়েদার এই বৃষ্টি হওয়ার আগের মুহূর্তটা। আর এখন সময় 5টা মতন বাজে, বিকেল 5টা। তাই আমি বেশি দেরি না করে মোমোটাও বানিয়ে নেব, কারণ এরপরে আমি নিচে যাই। আর ইভিনিং ওয়াকটাও আমার হয়ে যায় প্রায় 40 মিনিটসের মতো। আর ওই সময়টা নিচে একটু বন্ধু বান্ধবের সঙ্গে দেখা হলো, একটু কথাও হয়। এছাড়া ওই একটাই টাইম যে সময়টা শরীরচর্চা করার মতন একটা সময়, ওটা আমি কখনোই স্কিপ করি না। তাই সময় থাকতে থাকতে মোমোগুলো বানিয়ে নিলাম, কারণ এই মোমো স্টাফ করতে অনেকটাই টাইম লেগে যায়। আর আমি মোমোগুলোকে এইভাবেই মোল্ড করেছি, হয়তো বা খুব একটা পারফেক্ট হয়নি, তবে ঠিক আছে, আমাদের বাড়ির জন্য নিজেদের জন্য চলে যাবে।
আর ওই মেঘ করতে না করতেই কেমন ঝমঝমিয়ে বৃষ্টিও শুরু হয়ে গিয়েছে। আজ ব্যাঙ্গালোরে কয়েকদিন থেকেই দেখছি এই সকালবেলাটা বেশ ঝলমলে রোদ্দুর, আর ওই সন্ধে না হতে হতেই একদম তুমুল মেঘ, ঝড় আর বৃষ্টি, দারুণ ওয়েদার হয়ে যাচ্ছে। সেই আগের মতন ব্যাঙ্গালোরের ওয়েদারটা হচ্ছে আর কি। তবে এবছর এই এপ্রিল মাসে বৃষ্টি না হওয়ার ফলে খুব গরম পড়েছিল কিন্তু, আর জলেরও ভীষণ ক্রাইসিস হচ্ছিল। তবে এখন অনেকটাই ঠিক আছে। আর ওই চাটনি বানানোর জন্য এবারে একটু নতুনত্ব কিছু বানালাম। ওই তেলের মধ্যে একটু তিল আর একটু বাদাম অ্যাড করেছি, ভালো করে ভাজা করে এই টমেটো আর ওই লঙ্কা রসুনের মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ব্যাস গ্রাইন্ড করে নিলেই চাটনিটা রেডি হয়ে যাবে। অনেকটাই মোমো বানিয়েছি, তবে একা এতটাই খেতে পারবো না, ওই আমরা তিনজনে আর আমার একটা বন্ধুকে একটু প্যাক করে দেবো। আর এই সয়া সসটা দেওয়ার ফলে মোমোর এই হোয়াইট কালারটা খুব একটা আসেনি, তাই একটু অন্যরকম কালার হয়ে গিয়েছে। যাকে আর একটা বার বানানো হবে, একবারে সব দিইনি, কোথায় কি চেপকে যাবে সেজন্য আমি সব একসাথে দিইনি। ওই 22টার মতন হয়েছিল, 22টা না 23টার মতন হয়েছে মোমো। তাই জন্য প্রথমে অর্ধেকটা করে নিয়েছি, আর তারপরে আবার অর্ধেকটা হতে দেবো সেদ্ধ। যাকগে সব কিছু বানানো কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমি সার্ভ করে নিচ্ছি আমাদের নিজেদের জন্য। এই প্লেটটাই করে আমি আর আমার ছেলের জন্য নিয়ে নিলাম, আর আমার বন্ধুর জন্য ওই একটা কন্টেনারে করে পাঠিয়ে দেবো। চলো তাহলে খেয়ে দেখা যাক কেমন হয়েছে মোমোটা। আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। সবাই অনেক সুস্থ থেকো, ভালো থেকো। আর এই বর্ষার দিনে তোমরাও বাড়িতে মোমো বানিয়ে খেতে পারো, ঠিক এরম করে বা এর থেকে আরও ভালো করে অবশ্যই। চলো তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। এই হলো আমার বন্ধুর জন্য। Bye bye.